দেড় মাস আগে ময়মনসিংহের ভালুকার টিএনটি রোডে একটি বাসা ভাড়া নেন পোশাক শ্রমিক রফিকুল ইসলাম। সঙ্গে ওঠেন স্ত্রী ময়না বেগম, মেয়ে রাইসা ও ছেলে নীরব এবং ছোট ভাই নজরুল ইসলাম। অন্যান্য দিনের মতো রোববার নাইট শিফট থাকায় রাতে কাজে যান রফিকুল। সকালে বাসায় ফিরে বাইরে থেকে ঘরে তালা দেখতে পান তিনি। পরে প্রতিবেশীদের সহায়তায় তালা ভেঙে ভেতরে ঢুকলে খাটের উপর স্ত্রী সন্তানদের মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেন রফিকুল। ঘটনাস্থলে যায় পুলিশ, সিআইডি ও পিবিআইর কর্মকর্তারা।
এই যারা খুঁজ হয়েছে, যারা জামাই ডিউটিতে আইছে, জামাই রাত করে ডিউটিতে গেছে তার বাইরে লইয়া। জামাই আবার ফোন দিছে যে ভাই অঙ্গ তো ঘরে তালা মারা যাইতারি না, মনের জানি কি হয়েছে, যারা শোন আমরা খুঁজ চাইছি।
তিনটা মানুষ কেমনে মারালো একবারে? দাও দা বলো যাবো, আল্লাহ আল্লাহ রহম করো তুমি আল্লাহ।
তিন মাস হয়েছে ওর দেবর আসছে, এর মাঝখানে যে আমার বোন মৃত্যু শয্যায় আছে, মরে গেছে, ওর ছোট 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 ছেলে মেয়েগুলো মরে গেছে।
ওনাকে খুঁজে বের করে তদন্ত সাপেক্ষে এই ট্রিপল যে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছি।
এ ঘটনার পর থেকে রফিকুলের ছোট ভাই নজরুল ইসলামকে আর পাওয়া যায়নি। তবে তার রুম থেকে উদ্ধার করা হয়েছে রক্তমাখা দা ও পোশাক। সে গাজীপুরের একটি হত্যা মামলার আসামি বলে জানিয়েছে পুলিশ।
আইনগত যে প্রক্রিয়া আছে সেটা আমরা সমাধান করছি। আর দ্রুততার সাপেক্ষে আমরা হত্যাকাণ্ডের যে রহস্য আছে বা কিভাবে হয়েছে এটা আমরা খুঁজে বের করব।
ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা না হলেও কারণ অনুসন্ধান ও অপরাধীকে ধরতে অভিযান চলছে বলে জানিয়েছে পুলিশ।